শেখ হাসিনা একটা মূর্তি বানানো হোক, সবাই ওখানে থুতু মারবে, স্যান্ডেল মারবে, সেনাবাহিনীর সকল লোককে। আদারওয়াইজ আমাদের ভারত প্রীতি থেকে যাবে, ভারত প্রেম ভারত প্রীতি থেকে যাবে। এইখানে শেখ হাসিনা মানে হলো গিয়া ভারতের মোদি, আওয়ামিলীগ মানে হলো গিয়া বিজেপি। এই চেতনা আনার জন্য আমাদের মাইন্ড সেট আপ চেঞ্জ করতে হবে। আমাদের প্যাম্পলেট পিসির মধ্যে আনতে হবে কেন আমরা এত ক্রাইম করছি। এর একটা বই, একটা থিসিস লেখা উচিত, পেপার, প্যাম্পলেট, এটা সবাই পড়বে, জানবে এবং দৃশ্যমান থাকবে ওই হাসিনার মূর্তি, যেখানে আমরা থুতু মারবো। এবং কোনো সেনাবাহিনীর অনুশোচনা হওয়া উচিত, পুলিশেরও। পুলিশ তো সরি বলছে, র্যাব দুঃখ প্রকাশ করে ক্ষমা চাইছে। আর্মি কেন ক্ষমা চাইবে না? আর্মি তো আমাদের বেতনে পয়সায় আর্মি, জনগণের আর্মি। সে যে ক্ষমা চাইলে সে আরো বড় হবে। মানুষ বলে ঠিক আছে ক্ষমা করে দিক, যখন ক্ষমা চাচ্ছে হাসিনার জন্য, সব গালি হাসিনার ঘাড়ে পড়বে, আর্মি থেকে সরে যাবে। এই জিনিসটা যদি আর্মি না বুঝে, আমার বিষয়টা খুবই দৃষ্টিকটু। অর্থাৎ যে আচরণ করা হয়েছে, যে বৈষম্য করা হয়েছে, এতটা দৃষ্টিকটু, আমার মনে হয় এটা ভাষা প্রকাশ করা যাবে না। এরা কি অপরাধ করছে? অপরাধের কয়েকটা ধরন আছে। কেউ ব্যক্তিগত অপরাধ করছে, কেউ রাষ্ট্রীয় অপরাধ করছে, কেউ দলীয় অপরাধ করছে। দলীয় অপরাধের মধ্যে ঘৃণিত অপরাধ, ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি। হ্যাঁ, জেনারেল হারুন সেনাবাহিনীর প্রধান ছিলেন, মুক্তিযোদ্ধা, ওটা কিন্তু ব্যক্তিগত অপরাধের জন্য জেলে গেছে, এই চলমান জেল। রাষ্ট্রীয় কাজ করে রেজাকুল হায়দার, ব্রিগেডিয়ার রহিম, অনেক অফিসার কিন্তু জেলে ছিলেন, কোনো সমস্যা হয়নি। তারপরে 15 জন অফিসার একেবারে খাস বউ বাচ্চা সহ থাকতেছে, এদের জেলে যাওয়াটা, এরা হলো দলীয় কাজ করছেন, অপরাধ। আর সেই অপরাধটা খুবই গুরুত্বপূর্ণ অপরাধ। আমি জানি হয়তো কষ্ট হচ্ছে, পরিবার কান্নাকাটি এই সেই সব মিলে। আমার কথা হলো এই কাজটা আপনি এমন করে করতেন, এই যে সাবজেলটা বানালেন, এটা ওই নর্মাল কারাগারের মধ্যে সুন্দর একটা বিল্ডিং আছে, একটা নিয়ে সম্পূর্ণ সাবজেক্ট করতেন, সুযোগ সুবিধা আরো দেন, কোনো সমস্যা নাই। দরকার হলে অন্য কোনো জায়গায়, কিন্তু এখন তো কথা আসবে, আমাকে কম করে হলে 10 জন ডিআইজি রিং করছে, স্যার কেন এটা হইলো, আমাদের আইজিপি তো একই কাজই করছে, আদেশ শুনছে, আদেশ পালন করছে, আমাদের আইজিপি তো ওই জায়গায় আছে, আইজিপি, হ্যাঁ, না না IGP, আরে আইজিপি, আইজিপি উনি আছেন ওখানে, তারপরে বিচারপতি আছেন, তারপরে আছেন ইলেকশন কমিশনার আছেন।
IG prison, IG prison. আচ্ছা, আইজিপি, আচ্ছা আচ্ছা।
এরা যদি থাকতে পারে, এর চেয়ে কি আর্মি সিনিয়র, প্রোটোকল সিনিয়র? অবশ্যই না। সুতরাং এই কাজটা করে খুব ঘৃণিত কাজ হয়েছে। এর জন্য দায়ী ডক্টর ইউনূস এক নম্বর। উনার সহজ সরল সিদ্ধান্তহীনতা, ভয়, ওনার কোনো সমস্যা আছে, যার জন্য উনি ডিফেন্স মিনিস্টারশিপটা আমি আগেই বলছিলাম উনি ছেড়ে দেন, যেটা আপনি পারবেন না, খালি খালি ঝামেলা বাঁধায় রাখছে।
Give to someone. আপনি তো পারতেছেন না, আপনি কয়েকবার ব্যর্থ হয়েছেন, একের পর এক সেনাবাহিনীর সাথে আপনি পাঙ্গা নিয়ে পারতেছেন না, আপনি তাকে কোলেও নিতে পারতেছেন না, দূরেও সরতে পারতেছেন না। একটা সনদ করলো সেনাপ্রধান, যাই হোক বিপ্লবের একটা শেষ অংশ হলেও আমাদের সাথে ছিল, যেই কারণেই হোক জুনিয়র অফিসাররা গুলি ছুড়তে চায় নাই, সেনাপ্রধান একমত হয়েছে, আমাদের বিপ্লবের অংশ হিসেবে স্বীকার করি। ডক্টর ইউনূস উচিত সাথে নেওয়া, সাথে নিয়ে কেমনে কাজ করাইতে হয় এটাই লিডারশিপ। উনি এই জিনিসটা জানেন না, এই প্যাম্পলেট উনি পড়েন নাই, উনার জন্য আপনার দেশ সাফারিংসে আছে। এখন আছে কি হয়েছে, জনগণ আর সেনাবাহিনী মুখোমুখি হয়ে গেছে। এখন আমরা বিতর্কের মধ্যে পড়ে গেছি, অপরাধটা করছি, এখন এই ট্রিটমেন্টটা দেওয়া হচ্ছে এসি বাস, এসি বাস কেমনে আসে আমার বলেন? এক মাসে তো একটা এসি বাস আনা যায় না। অর্থাৎ কোন সংস্থার বিশেষ এসি বাসকে কালার করে, হালকা কালার করে উপরের অংশটা দিয়ে দেখানো, এই প্রীতিটা তো কাম্য না। এটা তো একটা এমন একটা নজির স্থাপন করলো, আগামীতে নির্বাচন হইলে যে সরকার আসবে তারা আরো বেশি করে অপকর্ম করাবে, আলটিমেটলি কোন একটা স্কোপ খুঁজে হবে যে দণ্ড মাফ করে দেওয়া যায় কিভাবে। এইটা আমি মেনে নিতে রাজি না, আমি দণ্ড দেওয়ার পক্ষেও না। আমার কথা হলো, প্রথম থেকে মোস্তাফিজ তোমরা জানো কিনা আমি জানি, একটা অফিসার সত্য কথা বলে নাই, কোনো কোঅপারেট না গুম কমিশনকে করছে না আইসিডিকে করছে, কাউকে বলে নাই, বাধ্য হয়ে কমান্ড রেসপন্সিবিলিটি, আপনি দায়িত্বে ছিলেন, আপনি অপরাধী, যেটা খুব ঠুনকো চার্জ, কিন্তু আসল লোকগুলি চলে গেছে। একটা গোয়েন্দা সংস্থা এত আকাম করলো, কুকাম করলো, ডক্টর ইউনূসের দায়িত্ব ছিল না এটা সংস্কার করা? এই যে ডিজিএফআই সংস্কার করা দরকার ছিল না, এনএসআই সংস্কার করা দরকার ছিল না? উনি ফাইজলামি করার জন্য ক্ষমতা নিচ্ছেন, উনি বিপ্লবের অংশ, বিপ্লবের ফসল। এটা আবার বিপ্লব হবে ওনার জন্য, আবার ডিজিএফআই খারাপ কাজ করবে ওনার জন্য, উনি কাজ করেন নাই। আর রাজনৈতিক দল আসলে কোনো কাজ করবে না, আমি এত সুবিধা পাইছি কেন দিব, আমি এই গোয়েন্দারে আরো শক্তিশালী বানাবো, তোমরা দুইটা করে কাজ করে ইনস্ট্যান্ট প্রমোশন পাবা, আরো কিছু দিব। উচিত ছিল সেনাবাহিনীকে সংস্কার করা, পুলিশকে সুন্দর করে সংস্কার করা, এবং একই সাথে এই গোয়েন্দা বাহিনী সংস্কার করা, যাতে মানুষ আর ভিকটিম না হয়। আমি ওই বাস বলবো, আমি লজ্জার ব্যাপার, ওনারা আসলেন বাবুর মতো বসলেন গেলেন, এখন দণ্ড তো অনেক দূরে। যেমন আমার বিচার শুরুই হয় নাই, আমি ব্লকের মধ্যে পড়লে আমারটা শুরু হয়নি, শুধু আর্মি আর আরমানেরটা, মামুন খাল আমাদেরটা শুরু হয় নাই, আমারটা রেডি করতেছে, আমি জানি রেডি হয়ে যাবে খুব স্বল্প সময়ে। কথা হলো আপনি কতদিন তো রাখবেন ওখানে? যদি সৈনিক হয় তাহলে তার জন্য কি করবেন? এখন জিয়াউল হাসান জেলে আছে খুনি, সে বলে আমিও তো এই ট্রিটমেন্ট নিতে চাই, আমি এই সাব জেলে থাকবো, কি বলবেন সরকার? কালকে তার জিয়াউল হাসান বোন রিট করে বসে কেন বৈষম্য, আমার ভাই কেন থাকবে না ক্যান্টনমেন্টে সাব জেলে, কি বলবেন? সাইদ তারেক 7 খুনে আসামি, সে যদি বলে বসে আপনারা কি করবেন? কি উত্তর আছে সরকারের? মানে আসিফ নজরুল একটা আমি বলবো যে মানে এটা কি কাজ করলেন আমি জানি না, জ্ঞানী লোকরা এরকম কাজ কেন করে, কেমন করে? যা হোক, আমি আশাবাদী বিচার হোক, কম হোক বেশি হোক বড় কথা না, বাট আমি চাই সত্য ঘটনা পরিষ্কার হোক, যাতে জনগণ বুঝতে পারে। এই কারণে সেনাবাহিনী, হ্যাঁ সেনাবাহিনী বাধ্য হয়েছে, একটা জেনারেল বললে আর কর্নেল না না করে পারে না, করে, বাট সেই জিনিসটা তুলতে হবে তো। কেউ তো বলে নাই সেনাবাহিনী থেকে, একটা লোক সেনাবাহিনী থেকে অফিসিয়ালি বলে নাই, আনঅফিসিয়ালি বলে নাই যে শেখ হাসিনার জন্য আমরা করাপ্টেড হয়েছি, শেখ হাসিনার জন্য আমরা এরকম অন্যায় কাজ করছি, কেউ বলে নাই। লজ্জা লাগতেছে যদি আবার আপা চলে আসে। এই জন্য দণ্ড দেওয়া উচিত সব কমান্ড চ্যানেলের সবাইকে। এই আর্মিটাকে নষ্ট করছে শেখ হাসিনা, আওয়ামিলীগ। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের থার্ড গেট, জাহাঙ্গীর গেট, ওখানে শেখ হাসিনা একটা মূর্তি বানানো হোক, সবাই ওখানে থুতু মারবে, স্যান্ডেল মারবে, সেনাবাহিনীর সকল লোককে। আদারওয়াইজ আমাদের ভারত প্রীতি থেকে যাবে, ভারত প্রেম ভারত প্রীতি থেকে যাবে। এইখানে শেখ হাসিনা মানে হলো গিয়া ভারতের মোদি, আওয়ামিলীগ মানে হলো গিয়া বিজেপি। এই চেতনা আনার জন্য আমাদের মাইন্ড সেট আপ চেঞ্জ করতে হবে, আমাদের প্যাম্পলেট পিসির মধ্যে আনতে হবে কেন আমরা এত ক্রাইম করছি। এর একটা বই, একটা থিসিস দেখা উচিত, পেপার প্যাম্পলেট, এটা সবাই পড়বে, জানবে এবং দৃশ্যমান থাকবে ওই হাসিনার মূর্তি, যেখানে আমরা থুতু মারবো। এবং থার্ড গেট জাহাঙ্গীর একটা উত্তম জায়গা, এবং বিদেশি আসলে তাদেরকে ওখানে নিয়ে যাওয়া হবে, যেভাবে না হয়তো ওই ইয়েতে আমাদের 32 নম্বরে এখন হবে এইটা, সে আসবে, সে একটা ঢিলা মারবে, ওই মক্কা শরীফের পাথর মারে না, 7টা করে পাথর মারতে হয় শয়তানকে, আসল শয়তানটা বাঙালি শয়তান, এটা বানাইতে হবে মূর্তি নিয়ে, যাতে আমাদের ঘৃণাবোধটা বাইর হয় আওয়ামী লীগের প্রতি, হাসিনার শেখ বংশের প্রতি এবং ভারতের প্রতি। তাহলে আমার দেশপ্রেম টিকবে না। এখনই দেখেন সেনাবাহিনী মানে লজ্জা পাচ্ছে বলতে কেন এই অপরাধ করছে, তাহলে আজকে এই সমস্যাটা হইতো না। এখানে অনেক 15 জনের মধ্যে অনেকে আছে জানিই নাই কে অপরাধী, তার দেখেও নাই লজ্জায়। অনেক অফিসার আছে, ব্রিগেডিয়ার আর্মি স্যার আছে ওখানে, ভাই যাওয়ার দরকার নাই, আমি নিতে পারবো না, দায়িত্ব পালন করছে, বাট সে একই অপরাধী। এই আমার কথা হলো আমাদের আর্মি হলো এমন একটা ক্যাডার, এটা জামাত ইসলামী ক্যাডারের 10 গুণ। এই হীনমন্যতা, জুনিয়র কেমনে সিনিয়রের সাথে মিসবিহেভ করে, সিনিয়র কেমনে জুনিয়রের সাথে করবে, চিন্তাই তো করা যায় না। কে শিখাইছে এটারে? এই আবিষ্কার হলো মোল্লা ফজলে আকবর, মামুন খালেদ, রেজা নূর, এই কয়েকটা বদমাইশ, এই গুটি কয়েক গোপালগঞ্জের কিছু লোক জেনারেল।
এই সবকিছু আইন কানুনের মধ্যে দেওয়া আছে। আমাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে বিডিআর ম্যাসাকারে, ঠিক মতো বিচার আমরা করতে পারি নাই। অনেক কিছুই বাইর হবে। কথা হলো আমাদের এখন জরুরি দরকার কেন আমরা এই অনিয়মে গেলাম এটা বাইর করা। ডাক্তার আর উকিলের কাছে কোনো মিথ্যে কথা বলতে হয় না, সব কথা বলতে হয়। আমাদের ডক্টর সরোয়ার নাই, আমাদের ব্যারিস্টার সরোয়ার নাই, এখন তো লয়ার খুঁজে পাচ্ছে না, ব্যারিস্টার সরোয়ার নাই, লয়ার খুঁজে পাচ্ছে না। আসল কথাটা জানতে হবে বিচারকের, আমাদের জানতে হবে কেন এরা অপরাধটা করছে, কারা কারা জড়িত ছিল। আমি তো জানতে চাই কি আমার মারছে। তো আমি এটুকু শেষ করব যে আমাদের সেনাবাহিনী অনুশোচনা হওয়া উচিত, পুলিশেরও। পুলিশ তো সরি বলছে, র্যাব দুঃখ প্রকাশ করে ক্ষমা চাইছে। আর্মি কেন ক্ষমা চাইবে না? আর্মি তো আমাদের বেতনে পয়সায় আর্মি, জনগণের আর্মি। সে যে ক্ষমা চাইলে সে আরো বড় হবে। মানুষ বলে ঠিক আছে ক্ষমা করে দিক, যখন ক্ষমা চাচ্ছে হাসিনার জন্য, সব গালি হাসিনার ঘাড়ে পড়বে, আর্মি থেকে সরে যাবে। এই জিনিসটা যদি আর্মি না বুঝে, আমার কিচ্ছু বলার নাই।